আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সবাই একসাথে হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটা কেক, এটা আমার বোন নিজের হাতে বানিয়েছে। বাইরে থেকে সবসময় আনা হয়, কিন্তু আজকে নিজের হাতে বানিয়েছে ও খাবার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পরিবারের ছোট সদস্যগুলা, ওরা সব বোনেরা একসাথে হয়েছে। আজকে কারো স্পেশালি জন্মদিন না, এটা আসলে আমরা সবাই ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য করেছি। ওরা সবাই একসাথে হয়েছে, আনন্দ করবে, আপনারা দেখতেই পারছেন সব বোনরা একসাথে হয়েছে, এখন ওরা আনন্দ করবে। আসলে শৈশবের মতো কখনোই হয় না। বড় হয়ে যাওয়ার পর শৈশবটাকে আমরা সবাই মিস করি। আমরা এখন বড় হয়ে গেছি, কিন্তু আমাদেরও একটা শৈশব ছিল। এই যে দেখতে পাচ্ছেন ওরা সবাই একসাথে হয়েছে, একসাথে বসে আছে। কেক কখন কাটা হবে, কখন খাবে, হয়তো এটাই ওদের মনে। আমরাও যখন ছোট ছিলাম এরকমই ছিলাম। সব মানুষই এরকমই থাকে, ছোট সময় সবার আনন্দময় সময় কাটায়। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাগ্নিও আসছে, বলতেছে মামি কেক কেটে দাও, আমি খাবো। ওরা সবাই বসে আছে, সবারই একই কথা, কেক কাটো, কখন কেক কাটবে, কখন খাবো। ওরা এখন গান ছেড়ে দিয়েছে, নাচছে। ওদের আর কি অপেক্ষা সহ্য হচ্ছে না। একজন তো ঘুমিয়ে যাচ্ছিল, তাই ওদের আর বেশিক্ষণ অপেক্ষা না করিয়ে আমরা কেকটা কাটার সিদ্ধান্ত নিলাম। আসলে আরো কিছু বাচ্চা সদস্য আমাদের পরিবারে ছিল, ওরা বৃষ্টির কারণে আসতে পারেনি, তাই ওদেরকে নিয়েই কেক কাটা হয়ে যাচ্ছে। মোমটা বারবার জ্বালানোর পরও নিভে যাচ্ছে বাতাসের কারণে। এটা দেখে তো ছোট সদস্যগুলো হতাশ, কি হবে তাহলে, কি কেক কাটা হবে না? আসলে ওরা ছোট, ওদের মনে এখন আমরা যেরকম ভাবে ওদের বলবো তেমনই ওরা বুঝবে। ওরা এখন আমার ছোট বোন ওদেরকে কেক কেটে খাওয়িয়ে দেবে। ওরা একজন আরেকজনের সাথে খুব সুন্দরভাবে মিলেমিশে আছে। আমরাও ছোট সময় এরকমই ছিলাম। এই যে আমার ভাগ্নে এবং বোনেরা সব একসাথে, ওরা সব বোনরা একসাথে হয়ে নাচ করছে। এখন কে আগে কাটবে, কিন্তু আমার বোন ওদের বলল তোমরা সবাই আসো, আমি একসাথে কেটে দিচ্ছি। যেহেতু এটা স্পেশালি কারো জন্মদিন না, তাই সবাই একসাথে কেক কেটেছে এবং আমার বোন সবাইকে খাইয়ে দিবে। আসলে ওরা কেক এবং বেলুন দেখে খুব খুশি, সাথে ওদের আবার একটু গানের ব্যবস্থা করেছিলাম। যে ওরা সবাই এখন কেক খাচ্ছে এবং খুব খুশি।
বাচ্চাদের খুশি দেখে আমরা বড়রাও খুব খুশি। আসলে এখন আমরা যখন বড় হয়ে গিয়েছি, এখন ওদের খুশিতেই তো আমাদের খুশি। একসময় আমরাও ছিলাম যখন আমাদের বাবা মা আমাদের এরকম ছোট দেখে আমাদের খুশি রাখার জন্য সবকিছু করত, আর এখন আজ আমরা ওদের দেখে খুশি হই। আসলে সময়ের বিবর্তনে সবকিছু পরিবর্তন। আজকে ওদের খুশি দেখে আমাদের খুশি লাগছে। এক সময় যে খুনসুটি আমরা করতাম, আজ ওরা করছে। আসলে সময়ের সাথে সবকিছুই পরিবর্তন হয়ে যায়। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তারাও হয়তো এক সময় তাদের শৈশবে এরকম ছিলেন। এখন কর্মব্যস্ততার মাঝে আমরা বোনরা একসাথে হতে পারি না। সবাই যার যার সংসার কাজ নিয়েই ব্যস্ত থাকা হয়। কিন্তু ছোট সময় আমরা সবাই একসাথে থাকতাম, সেই দিনগুলো আমরা এখন খুব মিস করি। শুধু আমরা বলতে ভুল, হয়তো অধিকাংশ মানুষই মিস করে। এটাই তো হওয়ার কথা, পরিবারকে সবাই সবসময় মিস করবে। এই যে দেখুন, ওরা কেক খাচ্ছে, ওদের তো খুশির কোনো তুলনাই নেই। দুই বোন একসাথে কেক খাচ্ছে এবং কথা বলছে, ওদের খুনসুটিগুলো দেখা যাচ্ছে। আমরা নুডলস রান্না করেছিলাম ওদের জন্য। ওরা এখন সব খাওয়ার পর্ব শেষ করে এখন ওরা বলতেছে একটু নাচ করবে, তাই ওদেরকে নাচ করার জন্য গান ছেড়ে দিলাম। আসলে ছোটরা হাসি খুশি থাকবে, এটাই তো আমরা চাই। ওরা সবাই একসাথে হয়েছে, এটা দেখেই আমরা খুশি। আসলে বাচ্চারা খুব নরম প্রকৃতির হয়, ওদের মনে কখনো কষ্ট দিতে নেই। আপনারা যারা আছেন কখনো বাচ্চাদেরকে কষ্ট দিবেন না। ওরা শিশু বাচ্চা, ওরা কিছু বোঝে না। হয়তো অনেক বাচ্চারা অনেক সময় দুষ্টুমি করে, এটাই তো স্বাভাবিক। বাচ্চারা তো দুষ্টুমি করবে, ওরা করবে না আমরা বড়রা কি করব? আমরাও করেছি এক সময়। অনেকে আছে যারা বাচ্চাদের দুষ্টুমি পছন্দ করে না বা বাচ্চাদেরকে পছন্দ করে না, তাদেরকে বলছি আপনারা বাচ্চাদেরকে ভালোবাসবেন। সবাই এক হয় না, তেমনি সবাই যে ভালোবাসে না তাও বলছি না। এটা আমার চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। এবং আমি নতুন, তাই হয়তো ভুল হতেই পারে। আসলে মানুষ মাত্রই ভুল, ভুল মানুষের হবে না এটা এরকম কোনো কথা নেই। প্রতিটা মানুষের জীবনে ভুল ভ্রান্তি আছে। তাই আমিও যে ভিডিওটা করছি হয়তো আমার ছোটখাটো কোনো ভুল হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো আমি যাতে শুধরে নিতে পারি সেই দোয়া করবেন। আর আমার পাশে সবাই সবসময় থাকবেন। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আজ আর নয়, আজকে এখানেই আপনাদের জন্য এই ভিডিওটা শেষ করছি। আবারও বলছি, সবাই ভালো থাকবেন। যে যেখানেই আছেন, যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, সবার জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও দোয়া। ভালো থাকবেন সবাই এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।